জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। সকলকে প্রণাম জানিয়ে শুরু করছি বেদবাণী তৃতীয় খণ্ডের 121 নং 122 নং মূল পত্রাংশ পাঠ এবং তার ব্যাখ্যা গীতার আলোকে। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাই আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, বেদবাণী শ্রী শ্রী রাম ঠাকুরের বাণী বা পত্রাংশ ইউটিউব চ্যানেলটি দয়া করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। চ্যানেলে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করছি মূল বাণী 121 পত্রাংশ। অভিন্ন চেতা নাম নামিনো নামি ব্রজবাসী, বৃন্দাবনবাসী, মথুরাবাসী। ব্রজবাসীর নিকট সর্বদা ভগবান থাকেন। নামই ব্রজেন্দ্র নন্দন, নামের শক্তি গদাধর, নামের ভাব অদ্বৈত, নামের রূপ শ্রীকৃষ্ণ চৈতন্য, নামই ভক্তি, নামই চৈতন্য। পত্রাংশ সংখ্যা 122। কোনো চিন্তা করিবেন না, কালেই সকলই সুফল ফলে। অনন্যচেতা কর্মই জগৎ মুক্তকারী। সংসার মায়াময় নিত্য অনিত্যের দজের পরিণত। চক্রবৎ পরিক্রম সুখ দুঃখের খনি। এই অনিত্যকর অসুখজনক সংসার হইতে নিষ্কৃতি লাভই ভগবত ইচ্ছা, তাহার ই দাস হওয়াই ধর্ম। গুরুভ্রাতা, গুরু ভগ্নী এবং সবার প্রতি প্রণাম জানিয়ে মূল পত্রাংশ দুইখানার ব্যাখ্যা নিম্নরূপে করার চেষ্টা করা যাইতেছে। ভুল ত্রুটি মার্জনীয় এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। জয় রাম, জয় গোবিন্দ। পত্রাংশ 121 মূলবাণীর নামই ব্রজবাসী, নামই বৃন্দাবনবাসী। এ বাণীর ব্যাখ্যায় যোগ করা যায় যে কেবল ভৌগোলিক অর্থে নয়, যে ব্যক্তি হৃদয়ে নিরন্তর নাম স্মরণ করেন তাহার হৃদয়ই বৃন্দাবন হয়ে ওঠে। নামই সেই দিব্যস্থান যেখানে ভগবান সর্বদা বিরাজমান। এটি স্থান বা সময়ের ঊর্ধ্বে এক আধ্যাত্মিক বাস্তবতা। জয় রাম, জয় গোবিন্দ। উত্তরপক্তাংশের আরেকটি লাইন, অনন্যচেতা কর্মই জগৎ মুক্তকারী। এই অংশের কর্মের গভীরতার ব্যাখ্যা করা জরুরি। এর অর্থ কেবল কোনো কাজ করা নয়, বরং ফল এবং কর্তা ব্যক্তির অভিমান ত্যাগ করে ঈশ্বরের প্রতি সমর্পণ করে কাজ করা। গীতা নিষ্কাম কর্মযোগের সঙ্গে এই বাণী সম্পর্কে এখানে আরও স্পষ্ট আলোচনা করা যেতে পারে ভগবদ্গীতার আলোকে। জয় রাম, জয় গোবিন্দ। গীতার শ্লোকগুলির প্রাসঙ্গিকতা আরও বিশদ ব্যাখ্যা নিম্নভাবে করার চেষ্টা করা যাইতেছে। গীতার নবম অধ্যায়ে 34তম শ্লোক। এই শ্লোকটি কেবল ভক্তিতে নিমগ্ন থাকার কথা বলে না, বরং মনকে কৃষ্ণে সমর্পণ, তাহার উপাসনা এবং তাহাকে প্রণাম করার মাধ্যমে সর্বাঙ্গীন শরণাগতির কথা বলে। এটি কেবল একটি অংশের কথা নয়, এটি সমগ্র জীবনের কথা। গীতার অষ্টম অধ্যায়ের 14তম শ্লোক, অনন্যচেতা বা অনন্য চিত্ত হওয়ার অর্থ হল কেবল ভগবানের প্রতি সম্পূর্ণ একাগ্র থাকা, অন্য কোনো দিকে মনকে বিচলিত হতে না দেওয়া। এই একাগ্রতাই মুক্তির পথকে সহজ করে তোলে। গীতার বাণী দ্বিতীয় অধ্যায়ে 14তম শ্লোকে বলা হয়েছে, সুখ দুঃখের চক্রের ব্যাখ্যায় বলা যেতে পারে এই দ্বন্দ্ব আমাদের জীবনে অবিচ্ছেদ্য অংশ, যেমন শীত ও গ্রীষ্ম ঋতু। কিন্তু জ্ঞানী ব্যক্তি ওই দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে স্থির থাকেন, কারণ তিনি জানেন এগুলি ক্ষণস্থায়ী। এ যেন পুরো আলোচনা দয়াল গুরুর সম্পূর্ণ বাস্তব জীবনে প্রয়োগ করা যেতে পারে এবং আমাদের কর্মব্যস্ততার মধ্যেও ভগবানকে কীভাবে সহজভাবে লাভ করা যায় সে নামের মাধ্যমে তার কথাই বলা হয়েছে। ভক্তি, নাম স্মরণ ও শরণাগতি ছাড়া মুক্তি সম্ভব নয়। এই বাক্যের সাথে এটি বলা যেতে পারে, এই পথটি মোটেও কোনো জটিল পথ নয়, বরং এটি প্রেম ও বিশ্বাসের পথ। শ্রী শ্রী রামঠাকুর এই একই সরল পথ দেখিয়েছেন। সংসারের সুখ দুঃখ কেবল ক্ষণস্থায়ী, কিন্তু ভগবানের নাম চিরন্তন, চিরস্থায়ী। এই চিরন্তন সত্যকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করা যেতে পারে এই বলে যে নামই একমাত্র অবলম্বন যা সংসারের সকল ঝড়ঝাপটা থেকে আমাদের রক্ষা করে। অভিন্নচেতা নাম নামিনো, এখানে নামের মাহাত্ম্য এবং তার বিভিন্ন রূপের বর্ণনা করা হয়েছে। নাম কিভাবে আমাদের হৃদয়ে ঈশ্বরকে ধারণ করে তা এখানে সহজভাবে উপরে বাণীগুলির মধ্যে বোঝানো হয়েছে দয়াল গুরুর ভাষায়। সংসার ও মুক্তির পথ। এই সংসার মায়াময় সুখ দুঃখের চক্র নিয়ে আবর্তিত। নাম ও ভক্তি হৃদয়ের বৃন্দাবনের প্রতিষ্ঠান। ঠাকুরের বাণী, নামই ব্রজবাসী, নামই বৃন্দাবনবাসী। গীতার আলোকে নবম অধ্যায়ের 34তম শ্লোক থেকে মন্ময়া ভব মমদ্ভব মদ্যাজি নমস্কুর শ্লোকটির ব্যাখ্যা এখানে স্পষ্ট যে হৃদয়ে কৃষ্ণকে প্রতিষ্ঠা করাই প্রকৃত বৃন্দাবনবাসী হওয়ার পরিচয়। জয় রাম, জয় গোবিন্দ। অনন্যচেতা কর্ম নিষ্কাম কর্মের শক্তি। শ্রী শ্রী দয়াল গুরুর বাণী, অনন্যচেতা কর্মই জগৎ মুক্তকারী। গীতার অষ্টম অধ্যায় 14তম শ্লোকে বলা হয়েছে যে কর্মের ফল ত্যাগ করে এবং কেবল ঈশ্বরের উপর নির্ভর করে কাজ করেন, কিভাবে কর্মের বন্ধন থেকে মুক্তি পাওয়া যায় তা এখানে স্পষ্টভাবে বলা হয়েছে। সংসার মায়াময়, নিত্য অনিত্যের ভেদগান। দয়ালগুরুর বাণী, সংসার মায়াময়, নিত্য অনিত্যের দ্বন্দ্বে গঠিত। গীতার দ্বিতীয় অধ্যায় 14তম শ্লোক থেকে বলা যায়, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখায়। শ্লোকটি ব্যবহার করে এ বোঝা যায় যে সুখ দুঃখ, লাভ ক্ষতি, শীত উষ্ণ সবই দ্বৈত ও সাময়িক। এই দ্বৈততাকে অতিক্রম করাই মুক্তির সঠিক পথ। জয় রাম, জয় গোবিন্দ। ভগবানের দাসত্ব ও পূর্ণ শরণাগতি। দয়াল গুরুর ভাষায় ভগবানের দাস হওয়াই ধর্ম। গীতার 18তম অধ্যায়ে 6তম শ্লোকে সর্বধর্ম না পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ শ্লোকটি দিয়ে বোঝানো যায় যে ধর্ম এবং কর্তব্য ত্যাগ করে কেবল ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করাই প্রকৃত ধর্ম। জয় রাম, জয় গোবিন্দ।
উপরোক্ত বাণীগুলি আমাদের শেখায় যে জীবনের চূড়ান্ত লক্ষ্য হল ভগবানের সাথে একাত্ম হওয়া, যা কেবল নাম স্মরণ, ভক্তি ও পূর্ণ শরণাগতির মাধ্যমেই সম্ভব। সবশেষে এটা বলা যেতে পারে, সংসারের মায়া ক্ষণস্থায়ী, কিন্তু নাম চিরন্তন। তাই সর্বদা নাম স্মরণে আমাদের থাকা কর্তব্য। ভক্তিতে জীবন ভরে উঠুক আর মুক্তির পথ সহজ হোক। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই অনেকক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। আপনাদের মহামূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে দেবেন। দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন। দয়াল গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।